আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই যে দেখুন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো কাটা হচ্ছে। এগুলো আমাদের অর্ডার ছিল, মূলত এগুলো আমরা বুকিং দিব সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে ওই ঘাসটা, স্মার্ট নেপিয়ারের ঘাস। আপনারা যদি গরু ছাগল পালন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ঘাসের প্রয়োজন, বা খামার শুরু করবেন ভাবছেন, তাহলে কিন্তু ঘাস লাগবে। তো এই ঘাস লাগানোর জন্য আপনাদের কিন্তু কাটিংয়ের প্রয়োজন। আমরা মূলত কাটিং বিক্রি করে থাকি। হাইব্রিড জাতের যতগুলো ঘাস আছে এগুলা যেগুলা ভালো মানের ঘাস এগুলা সাধারণত বীজ হয় না, এগুলা কাটিং লাগাতে হয়। যেমন স্মার্ট নেপিয়ার, জারা, অজানা, লাল পাকচং, যেটাই চাষ করেন না কেন আপনাকে কিন্তু কাটিং লাগাতে হবে। তো এই কাটিংগুলো মূলত আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে, যে কোনো জেলাতে আমরা এই কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। একটি উচ্চ ফলনশীল জাত এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। 22 থেকে 25% প্রোটিন থাকে এক একটি ঘাসে। এক একটি সোপে 50 থেকে 70, 80, 90টি পর্যন্ত চারা হয়ে থাকে। তো দর্শক, আপনারা এই গাছটি উঁচু জমিতে চাষ করতে পারেন, নিচু জমি জলাবদ্ধ জমিতে চাষ করবেন না, তাহলে আপনার গাছটি দীর্ঘদিন পানি থাকলে মারা যাবে। তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন উঁচু জমিতে চাষ করার জন্য, যেখানে সারা বছর শুকনো থাকে এরকম জমি। তাহলে আপনি সারা বছর সেই জমি থেকে ঘাস কেটে আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। আর এই ঘাসটি একবার লাগালে আপনার 3-4 বছরের মধ্যে আর কোনো ঘাস রোপণ করতে হবে না, এখান থেকেই কেটে শুধু খাওয়াতে পারবেন। কাটার পরে জমিতে ইউরিয়া সার দিয়ে দিবেন, দেখবেন আবার ঘাসটি বড় হয়ে গেছে, এবং পারলে সেচ দিয়ে দিবেন, তাহলে আরও ফলন ভালো হয়। তো এই ঘাসটি যত পারেন আপনার গবাদি পশুকে খাওয়াবেন। কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। খামার করতে গেলে অবশ্যই কাঁচা ঘাস যোগান দিয়ে তারপর খামার শুরু করবেন অথবা বড় করবেন, যেটাই করেন ঘাস পর্যাপ্ত পরিমাণ আপনাকে লাগাতে হবেই যদি গরু ছাগল ভেড়া মহিষ পালন করতে চান। তো এরকম ভালো জাতের ঘাস চাষ করবেন, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন, কিন্তু ভালো মানের ঘাসটা সংগ্রহ করবেন, কাটিংটা ভালো জাত।
আপনি যদি ছাগল পালন করে থাকেন তাহলেও আপনি এই স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারবেন, কারণ এটাও ছাগল খুব ভালো খেয়ে থাকে অন্যান্য ঘাসের তুলনায়। তো দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।